কিছু কিছু প্রাপ্তি, কিছু কিছু ভালোবাসার কোনো কিছুর সাথে তুলনা হয় না, সেটা শুধু প্রাপ্তিই থেকে যায় ভালোবাসার জায়গা থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় Rkfahmida Nizam আজকে একটু বড় ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেন সেই ভিডিওটা বড় হয়েছে আর আবেগের জায়গা থেকে এই ভিডিওটা করা হয়েছে কেন, সম্পূর্ণটা না দেখলে তো বুঝতে পারবেন না। আজকে কিন্তু জামাই আদর চলছে, তাই না? এই যে আয়োজন দেখে মনে হচ্ছে না না, আজকে আমাদের বাপজানের আয়োজন চলছে। মানে আজকে আমাদের ভাগিনা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব হওয়ার খুশিতে আলহামদুলিল্লাহ আমাদেরকে ট্রিট দিবে। সেই ট্রিট খাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এই যে মামা ভাগিনা চলে আসলো খুব সুন্দর একটি রেস্টুরেন্টে, সেটা হলো উত্তরা টু স্পুন রেস্টুরেন্ট। সেই রেস্টুরেন্টে এসে আমাদের শুভ তার প্রথম স্যালারি দিয়ে আমাদেরকে ট্রিট দিবে, সেই ট্রিট খেতে চলে আসলাম। মামাকে বলছে, মামা আপনি একটু দেখেন কি খেতে চান, কি মেনু দেখে নিন। মামিকেও ঠিক তাই বলল। তো আমিও দেখে নিলাম কি কি দেখা খাওয়া যায় সেটা নিয়ে। আচ্ছা, ট্রিটটা বড় কথা না, বড় কথা এত বড় প্রাপ্তি, এটা একটা অনেক বড় আমার কাছে। কারণ
আমার ভাগনা চাকরি জীবনে প্রথম ধাপের প্রথম স্যালারি দিয়ে আমাদের কাছে ট্রিট দিচ্ছে। আমরা আমাদের পক্ষ থেকে, আমি আমার আমার ওয়াইফের ফাহমিদের পক্ষ থেকে, মামা মামির পক্ষ থেকে ভাগনাকে শুভকামনা জানাই।
Thank you. অনেক দোয়া শুভর জন্য, জীবনে আরো বড় হোক।
হুম।
ঠিক আছে, এই যে আমাদের শুভ মামা।
Thanks a lot.
এত কিছু আয়োজন মামা মামির জন্য কতজন মনে রাখে? একটা জিনিস মনে রাখবেন, সবসময় শিক্ষিত হলেই যে শিক্ষিত মানুষ তা না। ওই যে কথায় আছে, স্বশিক্ষিত শিক্ষিত নয়, তার জন্য পারিবারিক শিক্ষা অনেক প্রয়োজন। আমাদের মুন্নিয়াপা, আপনাকে অনেক ধন্যবাদ, আমার ননাস তার ছেলেকে মানুষের মতো মানুষ করতে পেরেছে। শুধু আমাদের শুভ না, আমাদের কিন্তু অনেক ভাগ্না ভাগ্নি আছে, তাদেরকে কিন্তু ভোলা যাবে না। আমাদের জুবায়ের, আমাদের রিফাত, আমাদের ভাগ্নিগুলো, আমাদের আনিকা, পারিসা, রাইসা, আয়শা, মাইশা, সবাইকে অনেক ভালোবাসি। তাদের জন্য অনেক অনেক দোয়া রইল যেন এই যে বড় ভাইয়া শুভর মতো তোমরাও একটা কিছু করো এবং মা বাবার মুখ উজ্জ্বল করো। শুধু মা বাবার পাশাপাশি দেখো মামা মামা মামির জন্য কিন্তু স্পেশাল কিছু রেখেছে। আসলে সন্তান হতে হলে শুধু জন্ম দিতেই হয় না, সন্তান কিন্তু সব রূপেই হয়। প্রত্যেকটা সন্তানের জন্য দোয়া রইল। আর সন্তানদের বলছি, সময় আছে ভালো কিছু করো, মা বাবার মুখ উজ্জ্বল করো, তোমারই গর্ব বাড়বে। কারণ মা বাবা ক্ষণস্থায়ী, মা বাবা সারা জীবন তোমার পাশে থাকবে না, একসময় কেউ থাকবে না। কিন্তু মা বাবার জন্য যে করার যে বিষয়টা, সেটা সারা জীবন তুমি গর্বের সহকারে বলতে পারবে। যাই হোক, আমি একটু আবেগপূর্ণ কথা বলে ফেললাম, কারণ আজকে আসলে আবেগের একটা জায়গা ছিল যে শুভ মনে করে তার মামা মামিকে সুন্দর একটি ট্রিট দিল। আসলে এটা আমার জন্য অনেক বড় পাওনা, আমার জন্য না, আমার হাজব্যান্ডের জন্য। ও খুব খুশি। তার এই প্রিয় ভাগনাটা, সে ছোট্ট একটি শুভ ছিল আমার বিয়ের সময়, আর আজকে কত বড় হয়ে সে চাকরি করে সেই চাকরির স্যালারি দিয়ে সবার জন্য উপহার দিল, নানুকে, বাবা মামি সবাইকে। আর আমরাও খুব খুশি। দেখেন মামা মামির চেহারা কত চকচক করছে, তাই না? এটা কিন্তু শুভ প্রাপ্তি তোমার জন্য। অনেক দোয়া রইল তোমার জন্য বাবা, তুমি অনেক বড় হও, তোমার স্বপ্ন যেন আল্লাহ তাআলা সুন্দর মতো পূরণ করে দেয়। আর শুভরও কিন্তু খুব খুশি লাগছে, মামা মামিকে নিজের পয়সায় খাওয়াচ্ছে, এটা কিন্তু কম পাওনা নয়। যাই হোক, সব ভাগিনা ভাগিনী ভাস্তা বাচ্চার জন্য আমাদের দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।